এদিকে যা দেখতেছেন সব কিন্তু কম প্রাইসে নিতে পারবেন সব।
জি জি, সব। আচ্ছা ভাই, আপনি সম্পূর্ণ হোলসেল দিতেছেন না ভাই?
এই যে এদিকে আরো সম্পূর্ণ হোলসেল। আমাদের এদিকে আরো কালেকশন আছে, এই যে রাঙ্গুলির কালেকশন আছে, আরো এদিকে আরো অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা দেখেন, জি জি জি,
দেখেন এদিকে দেখেন, এদিকে এই যে সবগুলো কিন্তু রাঙ্গুলি।
এই যে এগুলো কিন্তু সব। আচ্ছা
অফারটা ভাই 20-25 দিন চলবো।
জি,
আপনারা যারাই নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
মানে 20-25 দিন অফারটা চলবো। যারা যারা আপনারা ব্যবসা শুরু করবেন তারা কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইসে পাইবেন, প্রতি পিসে 50 টাকা 40 টাকা কম। তারা কিন্তু এখন অর্ডার দিতে পারেন 20-25 দিনের ভিতরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম ভুলতা গাউসিয়া এক বৃহত্তম পাইকারি মার্কেটে। যারা হোলসেল পাইকারি নিয়ে থ্রি পিস ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এখন থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটা কিন্তু বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এখানে কিন্তু পাইকারি হোলসেল আপনারা নিয়ে থ্রি পিস ব্যবসা শুরু করতে পারবেন। এখানে সর্বনিম্ন কিন্তু ভালো প্রাইসের আপনারা থ্রি পিস পাবেন একদম হোলসেলে। তো যারা থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো আর কথা বাড়াবো না, এখন চলে যাব থ্রি পিসের কালেকশনে। আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে দেখি ভাই হিউজ পরিমাণে কালেকশন তুলছেন আপনার দোকানে, এগুলো কি ভাই ঈদ কালেকশন নাকি?
সবগুলো ঈদ কালেকশন ভাই, ধামাকা অফার আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন সবাই।
আপনারা যারা নতুন ব্যবসা শুরু করবেন তারা কিন্তু ভিডিওটা ফুল ধৈর্য ধরে দেখবেন। ভাই আজকে সর্বনিম্ন কত আছে ভাই?
সর্বনিম্ন আছে ভাই 350, 350 অফারে চলতেছে 270, 270 টাকা।
একদম 270 টাকা ভাই। আচ্ছা কালেকশনটা খুললে দেখান দেখি ভাই।
জামাটা দেখেন একবার,
যারা আপনারা নতুন তারা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
দেখেন ভাই
এই যে দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস, দেখেন অনেক সুন্দর। ভাই এটা কি ফ্রি সাইজ?
ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ দেখেন,
Free size. আচ্ছা যত মোটা লম্বা ভাই সবার জন্য হবে তো?
যত মোটা লম্বা হয় সবার জন্য চলবে।
আচ্ছা ওনারা দেখি বড় ভাই, এটা ওড়না ভাই।
খুবই কালারফুল একটা ওড়না, টার্সেল করা আছে সাইডে দিয়ে দেখেন।
এই যে দেখেন ওড়নাটা, এটা কিন্তু ওড়না, ঠিক আছে।
সালোয়ারটা দেখেন, সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ সালোয়ার হইবে,
এ সালোয়ার ভাই 2.5 গজ হবে ভাই, সম্পূর্ণ 2.5 গজ।
আড়াই গজ সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ।
আচ্ছা এটার দাম কত ভাই?
এটার দাম ভাই 350 টাকা, এটা অফার প্রাইস 270 টাকা, মাত্র 270 টাকা।
350 টাকা, মাত্র 270 টাকা অফার প্রাইস। আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আছে বড় ভাই?
নেক্সট আছে ভাইয়া জয়পুরি, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান সুতির ভিতরে, খুবই কালারফুল একটা ড্রেস।
ভাই সুতির ভিতরে তো? আচ্ছা দেখেন অনেক সুন্দর কিন্তু জয়পুরি একটা থ্রি পিস।
ওড়নাটা দেখেন,
এগুলো কালার হবে না ভাই?
কালার ডিজাইনের অভাব নাই। আপনি ওড়নাটা দেখেন একদম ফ্রি সাইজ, খুবই সুন্দর একটা কালার দেখেন।
আচ্ছা এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক লং ফ্রি সাইজের ওড়না। ভাই সালোয়ারটা দেখি ভাই,
সালোয়ারটা দেখেন ভাই, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ হবে। এটার প্রাইস হচ্ছে 350, 350 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে এটা 270 টাকা, মাত্র 270 টাকা।
2.5 গজ না ভাই? 350 টাকা ভাই, ডিসকাউন্ট দেওয়া যেত না ভাই? মাত্র 270 টাকা। আচ্ছা ঠিক আছে, চারটা কিন্তু কালার আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারেন ভাই। নেক্সট কি আছে বড় ভাই?
নেক্সটে আছে আফসানা লং, এই সর্ববারের মতো আফসানা লং 310 টাকা, এটাও সম্পূর্ণ লং থ্রি পিস।
আফসানা লং থ্রি পিস। জি জি, এই যে লং থ্রি পিস দেখেন ভাই, এগুলো কি খুচরা 900 টাকা ভাই?
তো এটা খুচরা 900 টাকা দেওয়া আছে, 900 টাকা দেওয়া আছে, আমি দিব 270 টাকা, মাত্র 270 টাকা।
আপনি কত দিবেন ভাই? 270 টাকা। আচ্ছা ঠিক আছে, কালেকশনটা ভাই দেখেন দেখি খুললাম।
কালেকশনটা ভাই সম্পূর্ণ ক্যাটালগ সেম হবে, দেখেন আমি কালারফুল।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে খুবই কালারফুল দেখেন, এই যে দেখেন কালার ডিজাইন কিন্তু অভাব নাই, একদম পিওর সুতির ভিতরে। ওই বাবা কত সুন্দর একটা ফুল।
এটার ওড়না সালোয়ার কিন্তু আরো বেশি সুন্দর ভাই।
দেখি ভাইয়া অন্য সালোয়ারটা, এই যে এটা কিন্তু ওন্নাটা না ভাই, এটা ওন্না।
ওড়নাটা দেখেন ভাই, এটা ওড়না ভাই দেখেন,
এই যে ওন্না ভাই কত হাত আছে ভাই?
ওড়না ভাই 5 হাত হইব, 5 হাত একদম সম্পূর্ণ সুতি দেখেন, খুব কালারফুল।
একদম 5 হাত। আরে ভাই দেখেন অনেক সুন্দর, দেখেন 5 হাতের একটি ওন্না। ভাই এটা কি সালোয়ার আছে না ভাই? এই সালোয়ার।
সালোয়ার এই যে ভাই দেখেন, সালোয়ার 2.5 গজ হইব ভাই।
আচ্ছা আর সুতি তো ভাই?
লং দেখছেন সম্পূর্ণ সুতি, লংটা দেখছেন সালোয়ারের, রং কস অল ওভার গ্যারান্টি।
আচ্ছা রং কর ভাই গ্যারান্টি আছে আপনার মালের? বিজয় মাল ভাই না চলবে এক্সচেঞ্জ করে নেওয়া যাবে?
যেই মাল না চলবো এক্সচেঞ্জ করে নিয়ে যাইবেন।
আচ্ছা এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবো?
মনে করেন এই যে আপনার হইলে গিয়ে এটা প্লাস পয়েন্ট, মালটা আপনার চলতেছে না, এই দামে আপনি আরেকটা মাল নিতে পারবেন, মানে টাকা রিটার্ন পাইবেন না, এটা দিয়ে এই দামটা থাকবো, তারপর আরেকটা মাল নেবেন আপনি।
জি ভাই, জি ভাই বুঝছি, মানে এটা দিয়ে এটা বুঝছি। জি ও আচ্ছা ঠিক আছে। এটা প্রাইসটা কত ভাই এখন?
এটার প্রাইসটা ভাই 270 টাকা।
270 টাকা। এগুলো কিন্তু আরো কালার ডিজাইন আছে, এই যে এদিকে আপনার হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবেন। নেক্সট কি আছে ভাইয়া?
এরপর আছে ভাই ঝুমকা, এই যে মালহারের ঝুমকা,
ঝুমকা, এটা মালহারের ঝুমকা না ভাই? এই যে দেখেন ক্যাটালগ কিন্তু সেম। ভাই এই কালেকশনটা খুলে দেখান দেখি ভাই কালেকশনটা।
খুবই কালারফুল ভাই দেখেন।
এই যে দেখেন ভাই এটা ডিজাইন কত হইব?
এটা ডিজাইন ভাই অভাব নাই, হিউজ পরিমাণ ডিজাইন।
আচ্ছা হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এটার ওড়নাটা দেখেন ভাই, ফ্রি সাইজ ওড়না, সম্পূর্ণ সুতি দেখেন,
ওড়নাটা এটা হ্যাঁ ফ্রি সাইজ দেখেন, পিওর সুতি ভাই।
পিওর সুতি ওড়না।
আচ্ছা পিওর সুতি একদম ফ্রি সাইজের একটি ওড়না। আচ্ছা ভাই এই থ্রি পিসটার দাম কত ভাই?
এটা প্রাইসটা ভাই এটা 450 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আপনারা 360 টাকা দেওয়া যাবে, ডিসকাউন্ট দিয়ে 360 টাকা।
জি ভাই ডিসকাউন্ট দিয়ে 360 টাকা ভাই।
এটা সালোয়ারটা দেখেন ভাই কত লং,
আচ্ছা ঠিক আছে। এই সালোয়ারটা কিন্তু এটা ভাই আড়াই গজের না?
সম্পূর্ণ সুতি 2.5 গজের।
এই যে পিওর সুতির ভিতরে সালোয়ারটা মাত্র 360 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন। নেক্সট আরো কালেকশন আছে বাটিক, এই যে গরমে আরামদায়ক।
এরপরে ভাই দেখেন এই যে গরমে আরামদায়ক বাটিক,
এগুলো আপনারা যারা এই যে এখন বাটিক এখন কিন্তু গরম সিজনে ভালো চলে, ঠিক আছে, আপনারা কিন্তু বাটিক নিতে পারেন। এই যে এগুলো সব কালার ডিজাইন বাটিকের আরো আছে গোডাউনে ভাই, স্টক ফুল আছে না ভাই?
স্টক ফুল ভাই, যার যত পিস লাগে গোডাউনে ফুল আছে।
আচ্ছা এই যে দেখেন চন্ডি বাটিক, আপনারা যারা নেন এটা কিন্তু
বাটিক, চন্দি বাটিক একদম অরিজিনাল ভাই, এই যে দেখেন মার্ক করা।
চন্ডি বাটিকটা কিন্তু আপনার অনেক বছর ধরে চলতেছে, কিন্তু এগুলো ভাই চলেই চলে।
এটা কিন্তু ভাই হাতা কিন্তু আলাদা আছে,
হাতা আলাদা ভাই। আচ্ছা এটা তো ভাই অনেক আগে থেকে দেখতেছি চন্ডি বাটিক চলতেছে।
এই দেখেন হাতাটা হইব সম্পূর্ণ ফুল হাতা হইব, দেখেন
এই যে ফুলতা, সম্পূর্ণ ফুলতা, এটা কিন্তু 4 পিস, 4 পিস ভাই।
4 পিস ভাই, হাতা আলাদা আছে।
আচ্ছা আচ্ছা হাতা আলাদা আছে।
আর এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই,
এটা কিন্তু ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের কিন্তু একটি ওড়না, অনেক সুন্দর। এই যে থ্রি পিসটা, ওরে বাবা রে অনেক লং।
দেখেন ভাই খুবই কালারফুল ভাই। আর সালোয়ার যেটা আছে ভাই, সালোয়ারের ভিতরে দেখেন এই যে কাতান করা, সাইডে কাতান করা সম্পূর্ণ 2.5 গজ হইব দেখেন।
কাতান করা ভাই, আরে অনেক বড় তো ভাই সালোয়ারটা, ওই কত লম্বা ভাই, আড়াই গজ আছে না ভাই? আচ্ছা এগুলো প্রাইস কত ভাই?
এটা 450 টাকা, এটা আপনারা ডিসকাউন্ট দিয়া 350 টাকা রাখা যাবে, মাত্র 350 টাকা।
450 টাকা। জি ভাই মাত্র 350 টাকা ভাই। এগুলো ভাই খুচরা কত সেল হবে ভাই?
এগুলো 550, 600 অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
ও আচ্ছা ঠিক আছে ভাই। নেক্সট কি আছে ভাই?
নেক্সট ভাই আরেকটা আছে চন্ডী বাটিক, এই যে দেখেন,
চন্ডী বাটিক। এটা ভাই এটা কিরকম ভাই? এগুলোর প্রাইস কি কমবো নাকি বাড়বো?
এগুলা ভাই 550 টাকা ডিসকাউন্ট আছে এটার ভিতরেও, সমস্যা নাই, সবগুলাতে ডিসকাউন্ট দিয়ে দেবো। আপনি দেখতেছেন ভিডিওটা দেখেন সবাই।
এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর ভাই।
এই যে দেখেন খুব কালারফুল কিন্তু এটা,
এটা চারটা সুন্দর কালার হইবো না?
এটার ভিতরে চারটা সুন্দর কালার হইব।
জি জি ভাই, এটা কি হাতা কাপড়টা?
এটাতেও কিন্তু ভাই হাতার কাপড়টা আলাদা হইব, দেখেন সম্পূর্ণ ফুল হাতা হইব।
আচ্ছা ঠিক আছে, ফুল হাতা, ঠিক আছে।
তারপরে ওড়নাটা দেখেন ভাই একবার, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুব কালারফুল, অনেক বড় ভাই ফুল ভাই দেখেন।
এই যে ওড়নাটা ভাই অনেক সুন্দর না? ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে পাকা 5 হাতের একটি ওড়না। ভাই এগুলোর প্রাইস কত ভাই?
এটা ভাই প্রাইসটা রেগুলার প্রাইস হলো 550 টাকা, ডিসকাউন্ট দিয়ে 360 টাকা রাখা যাবে ভাই,
জি ভাই 360 টাকা। দেখুন আকর্ষণীয় একটা থ্রি পিস ভাই কিন্তু অনেক ডিসকাউন্ট দিয়েছে, ঠিক আছে, একদম 360 টাকা করে দিছে।
360। এরপরে ভাই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, প্রিন্টের মধ্যে হইব ফুল।
এই যে এটা সালোয়ারটা ভাই, এটা কিরকম হবে? 2.5 গজ ভাই?
এটা আড়াই গজ হইব, সম্পূর্ণ আড়াই গজ সুতি।
আচ্ছা সম্পূর্ণ 2.5 গজের দেখেন পিওর সুতির ভিতরে। এগুলো যারা বাটিক নেন তারা কিন্তু এমন ভাই গরম বাটিক নিয়ে সেল করতে পারেন এখন আপনারা।
এরপরে কিন্তু ভাই আরেকটা বাটিক আছে,
দেখেন আরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। ভাই কিন্তু স্টক ফুল মাল আছে, ঠিক আছে।
এরপরে ভাই আরেকটা বাটিক আছে, বাটিকটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কালারফুল দেখেন, এটাও বাটিক।
এটাও ভাই বাটিক না?
এটার ভিতরে ভাই অফার আছে।
দেখেন ভাইয়ের কাছে কিন্তু বাটিকের অভাব নাই, ঠিক আছে, অনেক বাটিক আছে।
এটার ভিতরে ভাই এই যে দেখেন হাতার কাপড়টা আলাদা আছে,
আচ্ছা হাতা কাপড়টা, এই যে হাতা কাপড়টা একদম ফুলতা না ভাই?
এই যে দেখেন ফুল হাতা হইব, একদম ফুল হাতা। হ্যাঁ এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ার হইলে এই যে প্রিন্ট করা হইব দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ হইব দেখেন।
এই সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা। আচ্ছা ঠিক আছে ভাই, ওনারা দেখি বড় ভাই
ওড়নাটা ভাই বিশাল ভাই, পাঁচ হাত হইব, পাঁচ হাত হইব, সম্পূর্ণ পাঁচ হাত,
5 হাত হইব তো ভাই? আচ্ছা সম্পূর্ণ 5 হাতে কিন্তু ওনাটা।
রং কস অল ওভার গ্যারান্টি আছে।
এই যে দেখেন যে মাল না চলবে এক্সচেঞ্জ করে কিন্তু অন্য মাল নিতে পারেন, ভাই কিন্তু বলে দিচ্ছে, ঠিক আছে।
এই যে দেখেন অবশ্যই
আর যারা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে বাইরে হোয়াটসঅ্যাপে দিবেন, ভাই কিন্তু ইনশাআল্লাহ আপনার কুরিয়ারে মাল ডেলিভারি করে দিব।
কুরিয়ারে মেল ডেলিভারি কুরিয়ারে হইব।
ভাই কুরিয়ারে দেন না ভাই? অ্যাডভান্স কত করা লাগে ভাই?
অ্যাডভান্স ভাইয়া 510 টাকা করবেন, তারপর মাল হাতে ভাইয়া কন্ডিশনে আমরা দিয়ে দেবো, বাকিটা হাতে দিব।
বাকিটা দিব। আচ্ছা ঠিক আছে, এগুলো প্রাইস কত ভাই রাখবেন?
এগুলো ভাই 450 টাকা, এটা ভাই এটাও ভাই 360 টাকা রাখুন জান, 360 টাকা, সত্যি 360 টাকা।
এটাও 360 টাকা ভাই। ভাই সত্যি করে কইছেন তো? আচ্ছা ঠিক আছে ভাই, 360 টাকা ভাই। কাস্টমার আসলে কিন্তু বললেন যে এগুলো এই দাম নাই।
এরপরে কিন্তু ভাই একটা সুন্দর বাটিক আছে দেখেন, এটার কালারটা একবার দেখেন ভাই, কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
এই যে কালারটা কিন্তু জোস, অনেক সুন্দর। যারা কিন্তু সাদা সুন্দর তারা কিন্তু এগুলো নিতে পারেন, সবাই মানাইবো। দেখেন
অনেক লং হইব দেখেন।
এই যে দেখেন লং ভাই
এটারও কিন্তু ভাই হাতার কাপড়টা আলাদা আছে সবগুলা।
হাতা কাপড় এক্সট্রা। দেখেন এই যে এটা কাপড়টা কিন্তু ভালো, ঠিক আছে। এই যে কাপড়টা কিন্তু ভালো। সালোয়ারটা ভাই দেখি, এটা কি সালোয়ার ভাই? কোনটা সালোয়ার? এই যে এটা, এটা সালোয়ার।
হাতার কাপড়টা দেখেন ভাই, হাতার কাপড়টা এই যে দেখেন, হাতার কাপড়টা কিন্তু অনেক লং হইব দেখেন, ফুল হাতা ভাই, ফুল হাতা।
আচ্ছা হাতা কাপড়টা, এই যে হাতা ফুলাতা ভাই নাকি থ্রি কোয়ার্টার হইব? ফুলাতা। আচ্ছা ঠিক আছে। আর এটা কি ভাই ওনা?
এটা ওড়না ভাই, ওড়নাটা অনেকই কালারফুল, খুব সুন্দর।
আচ্ছা ওনাটা কিন্তু খুব সুন্দর।
সাইডে টার্সেল করা আছে দেখেন, টার্সেল আছে ভাই দেখেন,
টার্সেল আছে ভাই? আচ্ছা এই যে সাইডে টার্সেল, দেখেন টার্সেলটা।
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হইব ভাই।
এই যে ওরে ভাই রে ভাই, শাটার তো হয়েছে দিতেছে ভাই, ওনা অনেক সুন্দর।
এই যেটা কি পিকু করা ভাই, টার্সেল না?
টার্সেল করা ভাই।
এই যে এগুলোর প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই 650 টাকা। আপনার ভিডিওর জন্য শুধুমাত্র 550 টাকা, ভিডিওর জন্য অফার।
জি ভাই, এখন কত রাখবেন ভাই? ভিডিওর জন্য অফার 550 টাকা। আপনারা কিন্তু যদি বলেন স্ক্রিনশট দিয়ে যায় আমি এই চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু কমাইতে পারবেন।
বাটিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমগো, ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না, কয়েকটা দেখাইতেছি।
জি ভাই, আপনারা কিন্তু ভাই কিন্তু শুধু ধারণা দিচ্ছে যে এখানে থ্রি পিস আছে পাইকারি সম্পূর্ণ হোলসেল, এই জন্যই কিন্তু আপনাদের শুধু ভিডিওটা দেওয়া। আপনারা যারা সরাসরি আসতে চান তারা কিন্তু ডিসক্রিপশনে লোকেশন দেওয়া আছে, ওইদিকে দেখে আসতে পারবেন।
এরপরে কিন্তু আরেকটা ভাই বাটিক আছে, এই যে দেখেন, এটা কিন্তু খুবই কালারফুল, অনেক চমৎকার একটা কালার।
এই যে খুবই কালারফুল, দেখেন অনেক চমৎকার একটা কালার।
আর বাটিক ভাই সবগুলার কিন্তু হাতা আলাদা হইব, হিউজ পরিমাণ বাটিক ভাই, হিউজ পরিমাণ বাটিক।
আজকে তো ভাই আপনার কাছে বাটিক আছে ইউজ পরিমাণে ভাই, 4-5টা বাটিক দেখাই নিলেন তারপরে।
এই যে দেখেন হাতার কাপড়টা দেখেন ভাই, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা হাতা কাপড়টা অনেক সুন্দর দেখেন, এই যে অনেক সুন্দর। সালোয়ারটা ভাই, এই যেটা ওড়না, এটা সালোয়ার।
তারপরে আছে ভাই এই যে ওড়নাটা দেখেন আগে, এই সালোয়ারটা ভাই, এই যে দেখেন সালোয়ার দেখেন ভাই, প্রিন্টের হইব,
আচ্ছা, প্রিন্টের কিন্তু সালোয়ারটা অনেক সুন্দর।
সালোয়ার হইব সম্পূর্ণ 2.5 গজ ভাই। আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না এটা তো টার্সেল করা আছে ভাই, দেখেন
আর এটা কি ভাই ওড়না? টার্সেল আছে, এটা ওড়না না? এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে 5 হাত ভাই, এই যে 5 হাত কিন্তু ওড়নাটা।
সম্পূর্ণ 5 হাত হইব ভাই, রং কষ অল ওভার গ্যারান্টি।
এগুলোর প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা ভাই একটু বেশি, এটার প্রাইসটা ভাই 750 টাকা,
কাপড় তো ভাই ভালো, 750 টাকা।
750 টাকা।
আচ্ছা, এখন কত রাখবেন ভাই ওইটা বলেন?
এখন ভাই ডিসকাউন্ট দিয়া এটা 560 টাকা রাখা যাবে ভাই, 560 টাকা।
560 টাকা। আচ্ছা ঠিক আছে, ডিসকাউন্ট অফার মাত্র 560 টাকা। আচ্ছা ঠিক আছে, নেক্সট ভাই।
তারপরে কিন্তু এই যে আরেকটা বাটিক আছে ভাই, বাটিকের ভাই শেষ নাই,
আরে ভাই বাটিক তো অভাব নাই ভাই। আচ্ছা ঠিক আছে, বাটিকটা দেখান দেখি।
খুবই কালারফুল বাটিকটা,
যারা ভালোর ভিতরে বাটিক নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন। দেখেন অনেক সুন্দর কালারফুল, কাপড়টা কিন্তু খুব ভালো।
কালারফুল আছে বাটিকটা ভাই। এটার ওড়নাটা দেখেন, দেখেন এটারও কিন্তু ভাই এই যে হাতার কাপড়টা কিন্তু এটার আলাদা আছে।
আচ্ছা ঠিক আছে, হাতা কাপড়টা কোনটা ভাই?
হাতার কাপড়টা দেখেন ভাই খুব বড় হইব, অনেক বড় ভাই, দেখেন ফুল হাতা হইব ভাই, ফুল হাতা।
অনেক বড় ভাই। আচ্ছা ঠিক আছে, এটা কি হাতা কাপড়? ফুল হাতা।
এই যে দেখেন ভাই
এই কাপড়টা কিন্তু ভালো, আপনারা যারা ব্যবসা করবেন তারা কিন্তু এই কাপড়টা নিতে পারেন। ঠিক আছে, আমি সাজেস্ট করতেছি এইটা নিতে পারেন। আর এটা কি ওনাটা ভাই?
ওড়নাটা ভাই দেখেন, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত হইব ভাই, খুব বড়, খুবই কালারফুল।
এই যে 5 হাত, এই যে বহর তো অনেক বড় দেখা যায়। এই যে দেখেন।
তারপরে ভাই সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু অনেক কালারটা সুন্দর, 2.5 গজ হইব ভাই সালোয়ার দেখেন, 2.5 গজ ভাই, ঠিক সই ভাই দেখেন।
আচ্ছা এটা সালোয়ার ভাই কত ভাই? 2.5 গজ। আচ্ছা ঠিকবো তো ভাই 2.5 গজ পুরো। আচ্ছা ঠিক আছে, 2.5 গজ কিন্তু ঠিকবো। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলা প্রাইস ভাই 650 টাকা, 650।
জি 650। আচ্ছা এখন কত রাখবেন ভাই এটা বলেন?
এখন ভাই ডিসকাউন্ট দিয়ে 560 টাকা রাখা যাবে ভাই, 560 টাকা।
560 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, 560 টাকা কিন্তু এগুলো নেওয়া যাইবো। আপনারা কিন্তু এগুলো ভালো দামে সেল করতে পারবেন। যারা কম দামে নিবেন তারা কিন্তু কম দামে নিতে পারবেন। বাইরে কিন্তু আরো কম দামি আছে ক্লাসিক।
এরপর ভাই দেখেন একটা এই যে দেখেন ক্লাসিক একটা আছে, এটা বলে ক্লাসিক, খুবই সুন্দর কালার দেখাইতেছে
আচ্ছা এই যে দেখেন, এগুলো কিন্তু অনলাইনে ভাইরাল কালেকশন ভাই, অনলাইনে চলে এগুলো অনেক
সম্পূর্ণ। দেখেন ভাই এই যে এটা হলো ক্লাসিকের, দেখেন খুব সুন্দর কালারটা কিন্তু, এটার কালারটা কিন্তু অনেক সুন্দর।
ক্লাসিক। এই যে এখন যেটা দেখলাম, দেখেন এটা কিন্তু গলাটা, এই যে কালারটা, এই যে থ্রি পিসটা নিচে কিন্তু হাতাটা
এটার সালোয়ারটা দেখেন ভাই 2.5 গজ হইব, সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ পিওর সুতি, পিওর সুতি হইব ভাই।
2.5 গজ, এই যে সম্পূর্ণ 2.5 গজ পিওর সুতি ভাই। আচ্ছা কালার ডিজাইন হবে কয়টা ভাই এগুলো?
কালার ডিজাইন ভাই হিউজ পরিমাণের কালার ডিজাইন।
আচ্ছা দেখি এটা কি ভাই?
এই যে দেখেন, এটা কিন্তু ওনাটা ভাই রে ভাই, ওনাটা তো ভাই এই যে দেখেন অনেক সুন্দর, 5 হাতের একটা ওনা।
এটা কিন্তু ওন্নাটা ভাই দেখেন খুব সুন্দর, 5 হাত হইব ভাই ওন্নাটা।
এগুলোর প্রাইস কত ভাই?
প্রাইস ভাই 550 টাকা।
550। ভাই এখন কত রাখবেন বড় ভাই বলেন?
এখন ভাই ডিসকাউন্ট দিয়ে 460 টাকা রাখা হইব, 460, শুধু 460।
460। ভাই আপনার অফারটা ভাই এটা কতদিন থাকবো ভাই?
অফারটা ভাই 25 দিন চলবো।
জি,
আপনারা যারাই নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
মানে 20-25 দিন অফারটা চলবো। যারা যারা আপনারা ব্যবসা শুরু করবেন তারা কিন্তু এখন ডিসকাউন্ট প্রাইসে পাইবেন, প্রতি পিসে 50 টাকা 40 টাকা কম। তারা কিন্তু এখন অর্ডার দিতে পারেন 20-25 দিনের ভিতরে।
এটা আছে একটা ভীষণ টেক্সের আপনাদের রেগুলার একটা প্রোডাক্ট দেখেন ভাই,
এই যে ভীষণ ট্যাক্স দেখেন, এগুলো কিন্তু মানে সবসময় চলে, সবসময় না ভাই?
এটা কিন্তু অনেক সব সময় চলে ভাই, সব সময় চলে, কাস্টমারের অনেক চাহিদা ভাই এটার।
এই যে অনেক চাহিদা। এগুলোর প্রাইস কত দিবেন ভাই?
ভাই আগে দেখে লন এটার সেলোয়ারটা দেখেন ভাই, আগে সেলোয়ারটা দেখেন ভাই,
আচ্ছা স্যালোয়ারটা ভাই, স্যালোয়ারটা ভালো মানের তো ভাই, এই যে অনেক সুন্দর।
সম্পূর্ণ পিওর সুতি ভাই। ওন্না দেখেন ভাই, ওন্না ভাই সম্পূর্ণ প্রিন্টের হইব একদম।
আচ্ছা দেখি ওনাটা ভাই।
ওন্না ভাই এইগুলার ওন্না লাগে ভাই কিছু কইতে হয় না। দেখেন ভাই কি বিশাল ওন্না, ওন্নাটা দেখেন খালি একবার।
আচ্ছা ভাই আপনার এখানে সর্বনিম্ন অনলাইনে কয় পিস নেওয়া যাইব?
সর্বনিম্ন ভাই 11 পিস, 11 পিস, 10টা, ঠিক আছে ভাই 10টা করে দিলাম।
সর্বনিম্ন 11 পিস ভাই, 10টা করে দেন, সর্বনিম্ন 10 পিস নিবো কাস্টমার। হ্যাঁ ভাই, সর্বনিম্ন কিন্তু 10 পিস অনলাইনে নিতে পারবেন, ঠিক আছে, কন্ডিশনের মাধ্যমে।
এটা কিন্তু ভাই খুবই কালারফুল ভাই, ওন্নাটা দেখেন অনেক বড়।
আচ্ছা এগুলোর প্রাইস কত ভাই?
এগুলার প্রাইস ভাই 650 টাকা, 650।
650। আচ্ছা এখন ভাই ডিসকাউন্ট ভাই চলতেছে না, ডিসকাউন্ট প্রাইস বলেন।
এটাও ডিসকাউন্ট দিতাম ভাই, যান 560 টাকা, 560 টাকা।
জি ভাই বলেন। 560 টাকা। এগুলো কিন্তু নিতে পারেন ফ্রি সাইজ, ঠিক আছে? 150 কেজি মহিলা তারাও কিন্তু হইব, যারা 150 কেজি হয় তারাও কিন্তু হইব, মাত্র 560 টাকা। ভাই এগুলো কি ভাই?
তারপরে দেখেন ভাই এগুলো ভাই সব সম্পূর্ণ সব ভীষণ ট্যাক্স, সবগুলা ভীষণ ট্যাক্স।
এগুলো ভাই সবগুলোই? আরে ভাই এগুলো কিন্তু সবগুলো 550 করে নিতে পারবেন, 560 টাকা না ভাই?
আমাদের কিন্তু আরো কালেকশন আছে ভাই, উপরের দিকে দেখেন, এই যে দেখেন,
ভাই 550 করে দেন।
যান 550 করে দিলাম যান।
আচ্ছা ঠিক আছে, 550 করে কিন্তু দিচ্ছে।
আমাদের কিন্তু এদিকে আরো আছে দেখেন
এই যে দেখেন এদিকে কিন্তু সব হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে পেডি, খালি পেডি ভাই, পেডি কি এত পেডি কে ভাই?
ভাই, অনেক কালেকশন আছে। এগুলো তো ভাই আমাদের দোকানের কালেকশন, গোডাউনে আরো কালেকশন আছে যত লাগে ভাই।
ওরে ভাই, আরে ভাই। আচ্ছা এটা কি ভাই?
তারপরে ভাই এই যে একটা দেখেন লোন, এটা হলো গিয়ে বার্জি লোন, বার্জি লোন খুব সফট ভাই,
বার্জি লোন, কাপড়টা তো ভাই সফট আছে দেখা যাইতেছে। আচ্ছা দেখেন অনেক সুন্দর। এগুলো ডিজাইন কয়টা ভাই?
ডিজাইন ভাই হিউজ পরিমাণে ডিজাইন আছে।
আচ্ছা অনেক ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবেন। এটা কি ভাই ওনাটা?
এটা ভাই ওন্নাটা, এই যে ওন্নাটা দেখেন বিশাল বড় ভাই ওন্না, ওন্না কিন্তু ভাই 5 হাত হইব, এটা কালারটা অনেক সুন্দর, 5 হাত হইব ভাই, 5 হাত সম্পূর্ণ 5 হাত, ঠিক গো ভাই।
আচ্ছা ওনা কিন্তু বিশাল বড় ভাই, বিশাল বড়। কত ভাই? 5 হাত। আচ্ছা 5 হাত টিকবো তো ভাই? আচ্ছা ঠিক আছে, কাস্টমার কিন্তু ভাই সবগুলো ঠিকাই দিবেন।
তারপরে এই যে ভাই সালোয়ারটা দেখেন সম্পূর্ণ সুতি ভাই,
আচ্ছা সম্পূর্ণ সুতি। এগুলোর প্রাইস কত ভাই?
এগুলা প্রাইস ভাই 600 টাকা।
600 টাকা। আচ্ছা ডিসকাউন্ট অফার দেন ভাই, এর একটু ছাড় দেন ভাই, কত দিবেন কোন?
যান একবার 550 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম 550।
550। আচ্ছা 550 টাকা কিন্তু মেহেদি ভাই দিয়েছে, মেহেদি ভাই কিন্তু আজকে ডিসকাউন্ট দিতেছে। এটা কি ভাই রাঙ্গুলি?
এটা ভাই রাঙ্গুলি, এই যে দেখেন খুব কিন্তু কালারফুল, খুব সুন্দর, খুব কালারফুল।
হ্যাঁ ভাই এগুলো ভাই ভিডিও তো আরো করি ভাই, এগুলো রাঙ্গুলি থ্রি পিস ভালো চলে।
দেখেন থ্রি পিসটা দেখেন আগে, দেন আমি খুলে দেখাই।
আচ্ছা দেখি থ্রি পিসটা ভাই।
হ্যাঁ ভাই
আচ্ছা ঠিক আছে খুলে দেখান।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির দেখেন, খুব সুন্দর কালারফুল।
এই যে দেখেন অনেক সুন্দর ভাই রে ভাই, দেখার মতো একটা থ্রি পিস।
সালোয়ারটা দেখেন ভাই একবার, সালোয়ারটা দেখেন, সালোয়ারটা যদি ভাই হাত দিয়া দেখেন, হাতে দিয়া দেখেন তাইলে বুঝবেন ভাই, সালোয়ারটা ধইরা দেখেন একবার।
দেখেন এই যে প্রিন্টটা কিন্তু খুব ভালো লাগছে আমার কাছে। এটা কি সালোয়ারটা? এই সফট আছে কিন্তু সালোয়ারটা সম্পূর্ণ ভাই সুতি।
জি ভাই সম্পূর্ণ সুতি ভাই। ওটা দেখেন ভাই ওন্নাটা ভাই বিশাল হইব,
এই যে ওড়নাটা
এটা 5.5 হাত হইব ভাই ওড়না, দেখেন খুব কালারফুল, একদম নামাজি ওড়না।
ভাই, ডিজাইনটা কিন্তু ভালো লাগছে ভাই, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন ভাই রে ভাই কত সুন্দর। এগুলো কিন্তু নিয়ে আপনারা ভালো দাম সেল করতে পারেন ভাই। এগুলো প্রাইস কত রাখবেন ভাই?
এগুলো প্রাইস ভাই 900 টাকা,
900 টাকা। আচ্ছা 900 টাকা কিন্তু এগুলো নিতে পারেন ভাই। ডিসকাউন্ট হইব মনে হয় এটা ভাই 850 টাকা।
850 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু 850 টাকা আছে ভাই। এগুলো কালার ডিজাইন গুলো একটু দেখাই দেন তো ভাই, আমার একটু ভালো লাগছে তো।
এগুলো কালার ডিজাইন ভাই অভাব নাই, হিউজ পরিমাণ আছে। এই যে ভাই দেখেন, এদিকে দেখেন, এদিকে এই যে সবগুলো কিন্তু রাঙ্গুলি, এই যে এইগুলো দেখেন সবগুলা কিন্তু রাঙ্গুলি।
এই যে এগুলো কিন্তু সব, আচ্ছা সবগুলো রঙ্গলি। এই যে এটা ভাই ইন্ডিয়ানটা নাকি বাংলা ভাই?
এটা ইন্ডিয়ান ভাই, সম্পূর্ণ ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
একদম সম্পূর্ণ ইন্ডিয়ান। দেখেন কালেকশনে কিন্তু অভাব নাই, দেখেন অসাধারণ কালেকশন আছে। এগুলোর প্রাইসটা কত দিচ্ছেন ভাই? 850।
850।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি আছে ভাই? আর দুইটা কালেকশন আছে, আপনারা যারা ভিডিওটা দেখছেন তাই কিন্তু একটা ডিসকাউন্ট পাইবেন।
তারপর আছে ভাই একটা ইন্ডিয়ান আছে ভাই,
শেষমেশ একটা কালেকশন আছে বা ডিসকাউন্ট দিবেন তো?
ডিসকাউন্ট অবশ্যই দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন ভাই রে ভাই, এই যে কিন্তু অনেক চলছে এগুলো ভাই, অনেক চলছে, আমি দেখছি ভাই এভেলেবেল সবাই পড়ছে এগুলো।
এটা ভাই ইন্ডিয়ান সিল্কের সিকোয়েন্স করা, দেখেন খুব চলছে, খুব চলছে ভাই। এটার ওড়নাটা দেখেন একবার, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর ভাই।
আচ্ছা দেখি ওনাটা ভাই, এই যে ভাইরাল একটা কালেকশন, এই যে দেখেন ওনার কিন্তু সিকোয়েন্স করা, অনেক সুন্দর ওনাটা দেখেন।
দেখেন ভাই ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স করা আছে। সেলোয়ারটা দেখেন ভাই, সেলোয়ারে একবার হাত দিয়ে দেখেন, সেলোয়ারটা কিন্তু অনেক ভালো।
এই যে এটা সালোয়ার ভাই।
জি ভাই,
আচ্ছা সালোয়ারটা কিন্তু বাটারফ্লাই, কিন্তু ভালোটা, ঠিক আছে, ফাঁসবো না, ফাঁসবো ভাই এটা।
না ভাই ফাঁসবো না, ফাঁসলে এটা আমার দাম।
আচ্ছা ঠিক আছে, গেল। আচ্ছা ভাই এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা ভাই 800 টাকা, 800 টাকা ভাই।
800 টাকা। একটু ডিসকাউন্ট দেন ভাই।
তো ভাই যান 750 টাকা,
750 টাকা, 50 টাকা কিন্তু ডিসকাউন্ট। মেয়েদি ভাই মনটা কিন্তু খুব ভালো, ঠিক আছে।
750 টাকা।
এই যে 50 টাকা ডিসকাউন্ট দিয়েছে, দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস। এগুলো ভাই খুচরা কত ছিল ভাই?
এগুলা খুচরা ভাই 1200-1300 টাকা, এটা অনায়াসে হাজারের উপরে অনায়াসে বিক্রি করতে পারবো।
মানে 1000-1200 টাকা। আচ্ছা ঠিক আছে, এটা কি ভাই?
তারপরে দেখেন ভাই একটা ইন্ডিয়ান, এটা কিন্তু সুতি, খুব কালারফুল ভাই,
ভাই আমি কিন্তু কাস্টমারে বলছি যে শেষমেশ একটা, ভাই আমি কিন্তু কাস্টমারে বলছি যে শেষমেশ একটা ধামাকা ডিসকাউন্ট দিতে। ভাই আমি কিন্তু জবান দিয়ে লাগছি ভাই, আপনি ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই, ঠিক আছে ভাই।
ধামাকা ডিসকাউন্ট হইব ভাই।
এই যে দেখেন থ্রি পিসটা, এই যে দেখেন ভাই, এটা কিন্তু ডিসকাউন্ট দিবেন ওই।
এটার অন্যটা দেখেন ভাই আগে, ডিসকাউন্ট হইব ভাই।
আচ্ছা দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিস। দেখি ভাই ওনাটা, এই যে ওনাটা দেখেন ভাই রে, থ্রি পিসটা পছন্দ হয়ে গেছে ভাই।
ওনাটা কিন্তু ভাই 5 হাত দেখেন, 5.5 হাত হইব ভাই।
5 হাতের, আরে বাবা রে, 5.5 হাতের একটা ওড়না।
হ ভাই 5.5 হাত হইব।
আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা এটা ভাই সালোয়ারটা দেখি, সব ম্যাচিং করা কিন্তু।
সেলোয়ারটা দেখেন ভাই, সেলোয়ারটা দেখেন, সেলোয়ারটা কিন্তু 2.5 গজ, একদম ম্যাচিং করা,
এই যে এটা কিন্তু ভাই, এটা কিসের সাথে ম্যাচিং করছে? এই পায়ের সাথে নাকি?
বাইরের সাথে ম্যাচিং করছে। এই যে দেখেন,
ও আচ্ছা ঠিক আছে, ম্যাচিং করছে ভাই। এগুলোর প্রাইস কত দিবেন ভাই আপনি কোন ভাই? ডিসকাউন্ট কিন্তু একটা দিবেন ভাই।
এটা ভাই 750 টাকা, 750, 600,
750 ভাই, ডিসকাউন্ট দেন ভাই। 600। ভাই সত্যি 600 দিয়েছেন?
600,
আচ্ছা ঠিক আছে ভাই, কিন্তু বলছে ডিসকাউন্ট দেবো, আমি বলছি দিবই, এই কিন্তু ভাই ডিসকাউন্ট দিছে ভাই, 600 টাকা করে দিছেন ভাই।
600 একবারে ভাই, আপনার ভিডিও লাগে ভাই খালি 600।
ভাই রে ভাই, 150 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
দেখেন কালারটা দেখেন ভাই।
এই যে দেখেন অনেক সুন্দর।
এছাড়াও কিন্তু ভাই আমাদের দোকানে আরো অনেক ভীষণ কোয়ালিটি আছে। এই যেদিকে দেখেন ভীষণ টেক্সের অনেক কোয়ালিটি আছে,
জি ভাই, জি ভাই, এগুলো ভাই কম প্রাইসে দিবেন।
এগুলো কম প্রাইসে দিয়ে দেবো ডিসকাউন্ট দেওয়া।
আচ্ছা কোনটা কত প্রাইস একটু দেখাই দেন না ভাই, একটু কষ্ট কইরা।
তো এদিকে যা দেখতেছেন সব কিন্তু কম প্রাইসে নিতে পারবেন সব।
জি জি সব। আচ্ছা ভাই আপনি সম্পূর্ণ হোলসেল দিতেছেন না ভাই?
এই যে এদিকে আরো সম্পূর্ণ হোলসেল। আমাদের এদিকে আরো কালেকশন আছে, এই যে রাঙ্গুলির কালেকশন আছে, আরো এদিকে আরো অনেক কালেকশন আছে ভাই।
আচ্ছা দেখেন, জি জি জি। আচ্ছা আপনারা যারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন তাই কিন্তু দেখে নিতে পারবেন, আর যারা দোকানে আসবেন তাই কিন্তু লোকেশন নয় দিয়ে বাইরে কল দিয়ে কিন্তু লোকেশন জানিয়ে আসতে পারবে, ডিসক্রিপশনও দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।